এই দেখতে পাচ্ছ এখানে কত বড় বড় মাছ। আর এই সেই হচ্ছে আমাদের অক্টোপাস, এই যে বাঘ, এই যে দেখতে পাচ্ছ কচ্ছপ, তার সাথে আছে এখানে কুমির।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি বহরমপুর মেলায়। আর এই বহরমপুর মেলায় অনেক আকর্ষণীয় জিনিস থাকলেও এবছরের সব থেকে ভালো আকর্ষণীয় জিনিস হলো এই aqua world, যেটা দুবাই স্টাইলে তৈরি করা হয়েছে। আর এই অ্যাকোয়া ওয়ার্ল্ডের সামনে শিম্পাঞ্জি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই শিম্পাঞ্জির মুখের ভিতর দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে, কিন্তু তার আগে টিকিট কাটতে হবে। আর এই অ্যাকোয়া ওয়ার্ল্ডে প্রবেশ করতে মাথা পিছু একশো টাকা করে চার্জ লাগবে। আমাদের টিকিট কাটা হয়ে গেল, তো চলো বেশি দেরি না করে ভিতরে গিয়ে দেখি কি কি আছে।
সেই শিম্পাঞ্জির উপর দিয়ে এখন আমরা ঢুকলাম ভিতরে। তো ভিতরে কি আছে তোমাদেরকে সব একে একে দেখাবো। না না আছে, চলো একে একে চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর সেই অ্যাকোয়াটিকের যে এই যে মাছটা দেখতে পাচ্ছ, এখানে অনেক রকমের মাছ এখানে এভাবে রাখা আছে, সব একে একে দেখতে হবে। এই মাছগুলো এখন ওদের মুড খারাপ, সেজন্য এরা এখন বসে আছে। আর এই কি জানি কেন এর ভিতর দিয়ে মুখটা বের করা আছে। তো যাই হোক, এখানে ঢুকে প্রথমে যেটা আমরা দেখলাম, এখানে এই যে কত বড় হাতি, ঠিক আছে, কত বড় হাতি। তারপরে আছে এখানে এই যে দেখতে পাচ্ছ হাতিটা। আর এখানে দেখতে পাচ্ছ সেই হলিউডের সিনেমাতে এরকম একটা যে মানে জন্তুটা আছে, যার সিনেমাটা করা হয়েছিল, এখানে ওকে দাঁড় করে রাখা হয়েছে। আর এখানে মানে অনেক রকমের এখানে এইগুলো করা হয়েছে, যে মাছের যে কাউন্টারগুলো করা আছে।
এই ছবি তুলে দরকার নেই, ওইদিকে যান।
হ্যাঁ আছে তো, এই যে বাঘ। তো যাই হোক, এটা এই যে দেখতে পাচ্ছ কচ্ছপ। আর এই সেই হচ্ছে আমাদের অক্টোপাস। আর তার সাথে আছে এখানে কুমির, এই যে কুমিরের সাথে ছবি তুলবো আমি এসে। এখন এখন আগে আমরা ওখান থেকে চলে আসি। এখানে সব এই যে হাতিগুলো আছে, আর এখানে আছে অনেক বড় সাপ, এই যে, আর তার সাথে এখানে দেখতে পাচ্ছ অনেক বড় মাছ। তো যাই হোক, এখন আমরা ঢুকে যাব সেই অ্যাকোয়াটিক যেটা আছে সেখানে এখন আমরা ঢুকছি। এই যে এখানে আমরা অনেক রকম এই জিনিসটা একমাত্র আমরা দেখেছিলাম সিনেমাতে, শুধু আমরা সিনেমাতে দেখেছিলাম, এখন আমরা নিজে এখন দেখছি। এই যে হ্যাঁ, তো এই যে পুরো কত ভিড়। তো পুরো একবারে এখান থেকে এখন আমরা ঢুকলাম, এখানে এখান থেকে এখন ঢুকলাম। এখন অনেক বড় আছে এই জিনিসটা, তো একে একে সব কিছু তোমাদেরকে দেখাবো ওখানে। হুম, তো যাই হোক, বুঝতেই পারছো এখন কত মানে এনজয় করছি আমরা এখানে এসে। এটা আমাদের বহরমপুর যে মেলাটা আছে সেই মেলাটাতে এবারই প্রথম, এর আগে কোনোদিন এটা হয়েছিল না, এবারই প্রথম। এটা দেখার জন্য জন্যই তোমাদেরকে বিশেষ করে এই মেলাতে আসা আমার। তো চলো দেখো, তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি সেই বড় মাছের জায়গাতে। এই দেখতে পাচ্ছ এখানে কত বড় বড় মাছ,
এখানে গুচ্ছের মাছ আছে।
আর আর এখানে আছে লাল লাল মাছ। এই যে
এখানে ভালো লাগবে ছবি, নিচে থেকে যদি ছবি তুলো পুরো মাছের মাছ পাবে। আদি মাঝে না বাইরে?
কারেন্ট অফ করে করবি।
এই দেখো,
লাও ছবি লাও একটা।
কামড়াবে কি করে? কামড়াবে, দেখা পাথর পড়ে আছে।
হ্যাঁ, পরশু দিন। ঠিক আছে, আজকে চলে যাও, আমি তো এখানে আছি, দোকানে বলেছি আমি ওখানে। ঠিক আছে, হ্যালো, পরশু দিন আমি তোমাকে ফোন করবে, চলে আসবে তো নিউ মার্কেটে, ঠিক আছে? পরশু দিন এসে টাকা নিয়ে যাবে।
মাম্মা তোমায় কেমন আছে? তো এবার আমরা চলে এসেছি মাছের মধ্যে বড় ছোট সবই দেখা যাচ্ছে, কিন্তু এত ছোট এত ছোট মাছ দেখ মানে দেখোনি কোনোদিনও, দেখতে পাচ্ছ। মানে এটা হচ্ছে মাছের মিনি জেরক্স, ঠিক আছে? এই যে মাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে মাছের হচ্ছে মিনি জেরক্স এগুলো মাছের। আরো এখানে এখানে যতটুকু এখানে, তো এগুলো কি মাছ যায় না, পাতাসি। আর এটা পুরোটা আমরা ওইখান থেকে আসলাম এখন, তো পুরো লম্বা মানে করা হয়েছে লম্বা করে। আর এখন আমরা এখান থেকে এক্সিট হয়ে যাবো, বেরিয়ে যাবো। তো এতটুকুই ছিল এখানকার এই ভিডিওটা। আর কি কি আছে না আছে তোমাদেরকে পুরোটা দেখালাম। বাইরে ছিল মানে সব রকম জন্তু জানোয়ার ছিল, আর এখানে অনেক রকমের মাছ তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে একশো টাকা লাগলো আমাদের। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো।